আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই যে বড় ভাইয়ের সাথে দেখা করতে এসেছি, আমাদের এলাকার বড় ভাই, আমাদের বাড়ি হাদিসের মোড় আর ভাইয়ের বাড়ি বালিচান্দা। আমরা পার্শ্ববর্তী অনেক আগে থেকে পরিচিত ইসমাইল ভাই, মানে আমরা ভিডিও করি, এই যে ভাইয়ের সাথে দেখা করতে এলাম।
ভাইরে তো সবাই চিনে নি ভাই।
হ্যাঁ।
যাই হোক, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আসলে ভাই ঠান্ডা লাগে পড়ছে, বুঝছো তো? যাই হোক, যারাই আছেন, আমাদের একটা পেজ আছে নতুন, পেজটার নাম নাকি ভাই?
AGS entertainment.
AGS entertainment. হ্যাঁ, ফ্যান ফলোয়ার তো মনে হয় আছে কম বেশি, কারা তো সিগারেট দলে। তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আমরা কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করুন, চেষ্টা করুন দেওয়ার জন্য। ঠান্ডা দিন থাকলে কি হইবো ভাই, যে যে কাজকর্ম করে এটা নিয়ে সবসময় ব্যস্ততা থাকে, ঠিক আছে? তে সকলের দোয়া চাই। এই ভাই বারাদার কিন্তু আমরার এলাকারই, আমার বাড়ি বালিচান্দা, তারার বাড়ি হাদিসের মোড়। সবাই দোয়া করবেন, ঠিক আছে? এই আর কি ভাই, কিছু কথা কইবা তোমরা কেউ?
না, না ভাই, ঠিক আছে।
না, ঠিক আছে ভাই,
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।